আসসালামু আলাইকুম, আমি খাইরুল ইসলাম। যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, আমি প্রথমে আপনাদেরকে বলবো, আমরা অনেকেই আছি যে যারা আসলে ইউরোপে আসতে হলে আসলে প্রতারণার শিকার হই। তো মূলত প্রতারণা থেকে বাঁচতেই আসলে আপনাদের জন্য আমি ভিডিও মেক করি। আপনারা যদি চ্যানেলগুলো সাবস্ক্রাইব না করেন আমার চ্যানেলটা, তাহলে আসলে আমি আসলে অনুপ্রেরণা পাবো না। তো আমি আশাবাদী যারা আসলে ভিডিওগুলো দেখবেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ আছে, ওখানে গিয়ে ফলো করে আসতে পারেন। অথেন্টিক যেসব ইনফরমেশনগুলি সেগুলো আপনারা আমার মাধ্যমে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। দয়া করে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আসলে মূলত মূল কথায় যাই। তো আমরা অনেকে আসলে ইউরোপে আসতে হলে প্রতারণার শিকার হই। তো এ সম্পর্কে বাঁচতে হলে আপনাদের কি করণীয় সেটা আপনাদের কাছকে জানাবো। তো মূলত আপনাকে বাংলাদেশ থেকে আসলে বেশিরভাগ মানুষ প্রতারণার সুযোগ সৃষ্টি হয়, মানে ইউরোপে আসতে হলে। তো আমরা এই বাংলাদেশিরাই হচ্ছে যে আসলে প্রতারণার শিকার হই। তো আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের সাথে প্রতারণা হচ্ছে? নাম্বার ফার্স্ট ওয়ান হচ্ছে যে আপনাকে হচ্ছে যখন আপনি একটা এজেন্সির কাছে পাসপোর্ট জমা করবেন, পাসপোর্ট জমা করার আগে আপনাদের বুঝতে হবে যে আসলে এই এজেন্সিটা আগে পরবর্তী কোনো লোক পাঠিয়েছে কিনা, এটা হচ্ছে আপনাদের আগে দেখতে হবে। যদি আপনারা না দেখে না দেখেন যে তাদের কোনো প্রিভিয়াসলি কোনো সাফল্য নেই, তাহলে আপনারা সেই এজেন্সির কাছে ফাইল জমা করবেন না। যদি দেখেন যে ওনাদের মাধ্যমে অলরেডি সার্বিয়াতে লোক গিয়েছে কিংবা ইউরোপের বিভিন্ন দেশে লোক গিয়েছে, তাহলেই আপনারা ওনাদের কাছে পাসপোর্ট জমা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে প্রথম নাম্বার যে আপনি এই প্রতারণার হাত থেকে বাঁচবেন। যদি আপনারা তাদের মিষ্টি প্রলোভনে পড়েন, ধরেন যে আপনাকে বলবে যে হ্যাঁ আমি তোমাকে ইউরোপে পাঠাতে পারবো, এই কত টাকা এই কত টাকা অ্যাডভান্স দিতে হবে, তাহলে আপনারা এগোবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে এজেন্সির কাছে আপনি ফাইল জমা করবেন। জমা করার পরে আপনাকে হচ্ছে যে অনেক অনেক এজেন্সি আপনাকে অল্প কিছুদিনের মধ্যেই বলবে যে আপনার পারমিট হয়েছে। পারমিট মানে হচ্ছে ইনভাইটেশন লেটার, যেটা সার্বিয়া গভর্নমেন্ট থেকে লয়ার কর্তৃক আপনারা কোম্পানি কর্তৃক পেয়ে থাকবেন। তো এটা পাওয়ার পরই হচ্ছে আপনাদেরকে বলবে এখন টাকা দাও। ওটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন? ওটা ভেরিফাই, ওটা আপনার কিন্তু পারমিট কিন্তু এটা রিয়েল কি অরিজিনাল সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ আপনি প্রথম ইউরোপে আসতেছেন। আপনাকে যেভাবে বোঝানো হবে আপনি সেভাবেই বুঝবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো হচ্ছে যে পারমিটটা দেবে সে পারমিটটা কিন্তু আসলে এডিটেড করা যায়। এডিটেড মানে হচ্ছে কম্পিউটার দিয়ে হচ্ছে একটা লোগোকে আরেকটা লোগোকে পরিবর্তিত করে সেটা আপনাকে দিয়ে বলবে আপনার নাম এই যে পারমিট ইস্যু হয়েছে, এখন আমাকে এই যে আট লক্ষ টাকা দেন। তো এইভাবেই হচ্ছে আমরা বাঙালিরা প্রতারিত হই। প্রতারণার দুইটাই এটা হচ্ছে খাত। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে আমরা বেশি প্রতারণা হই বাংলাদেশিরা। তার মধ্যে আমিও একজন ছিলাম, আমিও ভুক্তভোগী। সেখান থেকে আসলে আপনাদের আমি আসলে ইনফরমেশনগুলো দিচ্ছি। এই জিনিসগুলো খুব বাছাই যাচাই করে তারপরে আপনারা হচ্ছে ফাইল জমা করবেন। বলে থাকি যে সার্ভিস আসতে কেন আমাদের বাংলাদেশে যে বছরের পর বছর লেগে যায়, এই কথাটা একদমই ভুল। আসলে সার্বিয়াতে যখন আপনি একটা লিগ্যাল কোম্পানি থেকে ডকুমেন্টস বের করবেন, তখন হচ্ছে কিন্তু আপনার লিগ্যাল যদি কোম্পানি থেকে থাকে, লিগ্যালভাবে আপনার অনলাইনে সাবমিশন করা হলে বড় জোর আপনার এই প্রসেসিংটা তিন থেকে চার মাসের মধ্যে হয়ে যাবে সব প্রসেস, আপনি বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসতে পারবেন। কেন আমরা আমাদের বাংলাদেশিদের এত কেন সময় লাগে? ওই যে আপনার এজেন্সি এজেন্সি হচ্ছে অথেন্টিক ডকুমেন্টস বের করতে পারতেছে না, তার জন্য আপনার এত সময় লাগতেছে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। তো এরকম আসলে নিত্য নতুন ইনফরমেশন পেতে আমার ইউটিউব চ্যানেলের নিচে কমেন্টস করতে হবে, আমি আপনাদের কমেন্টসের উত্তর অবশ্যই জানাবো। ধন্যবাদ সবাইকে।